যদি ভালো থাকাটা তোমার হয় তাহলে খারাপ থাকাটাও তোমার। যদি জেতাটা তোমার হয় তাহলে হারটাও তোমার। জীবনের প্রতিটি পর্যায়ে একলা উত্তরণের যে যুদ্ধটা নিরন্তর করে যাচ্ছ সেটা একান্তই তোমার। সুতরাং নিজের কাজের দায়িত্ব নিজেকেই নিতে হবে। হতাশা, অজুহাত, সময়াভাব এসব কেউ শুনতে আসবে না, প্লিজ। দেখো, কেউ দশ বছর পরে এসে বলবে না তুমি সফল হতে পারোনি কারণ তোমার তখন মন খারাপ ছিল, তোমার সময় হয়নি, তাই কষ্ট পেও না। সবাই সাফল্যের দাঁড়িপাল্লায় বিচার করে চলে যাবে অন্য কোনোখানে। যারা হেরেছে তারা জানে বিজয়ের সৌন্দর্য। ব্যর্থ জীবন জানে শূন্যতার গ্লানি কতখানি। তাই আমাদের ব্যবহার ও আমাদের কাজের সমস্ত দায়ভার আমাদেরকেই নিতে হবে। কেউ এই দায় নিতে আসবে না। কোনো অজুহাত দেখানো থেকে বিরত থাকো। অজান্তেই নিজেকে ফাঁকি দিও না। চাকরির পরীক্ষার পড়া কঠিন, বোরিং বলে যে ছেলেটা না পড়েই জীবনের যুদ্ধে ফেল করল, সে আসলে কার ক্ষতি করেছে? অথচ সেই হতে পারত আগামীর তারকা। একটা সময় পরে যখন মনে হবে ইস, আর একটু চেষ্টা করলেই, তখন আর কিচ্ছু করার থাকবে না, বিশ্বাস করো। সুতরাং নিজের কাজের দায়ভার নিজের উপরেই বর্তায়। অন্যের উপর দোষারোপ করা বন্ধ করলেই দেখবে কাজের গতি বাড়ছে, উৎপাদনশীলতা বাড়ছে, নিজের যোগ্যতার উপর বিশ্বাস বাড়ছে। আর এই আত্মবিশ্বাসই তোমাকে স্বতন্ত্র মানুষে পরিণত করে। এই আত্মবিশ্বাসই আগামীর লড়াইয়ে নিজেকে প্রমাণ করে। একটাই জীবন, ভালো থেকো।